নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। বৈচিত্র্যের মাঝে ঐক্যের ভাবনা ভারতীয় চেতনার মূল মন্ত্র। আমরা উত্তর পূর্বাঞ্চলে বসবাস করলেও আমাদের চিন্তা ভাবনা সম্পূর্ণরূপে ভারতীয়। একইভাবে কাশ্মীর থেকে কন্যাকুমারী, আহমেদাবাদ থেকে আগরতলা, দেশের সকল কোণের নাগরিকদের একটাই পরিচয়, আমরা ভারতীয়। কিন্তু ক্ষমতার লোভে অন্ধ কংগ্রেস নেতা রাহুল গান্ধীর পথপ্রদর্শক স্যাম পিত্রোদা ও বৈষম্যবাদী কংগ্রেসের মানসিকতা এতটাই নিচে নেমে গেছে যে তারা ভারতবাসীকে এখন গায়ের রং ও মুখের আদল দিয়ে বিচার করছে। আমি এই ঘৃণ্য মানসিকতাকে তীব্র ধিক্কার জানাই। এই কথা জানান রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।